মুসলমান ইমানদারেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে মহব্বত করার কারণে, নবীকে ভালোবাসার কারণে সাহাবায়ে কেরামদের ইজ্জত কেমন দান করলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন কুৎসিত, এত কালো, কেউ বেলালকে পছন্দ করে না, দেখতে সুন্দর নয়, দেখতে অসুন্দর, কিন্তু আল্লাহ তাআলা বেলালের দিলটাকে এত পরিষ্কার করে দিয়েছেন রে মুসলমান। মসজিদের আজান বেলালের যায় না, বেলাল আজান দেয় না, রাত্রি শেষ হয় না। বেলালের আজান যখন দেয় না, রাত্রি শেষ হয় না। বেলাল আজান দিয়েছে, এরপর আল্লাহ তাআলা রাত্রি শেষ করেছেন। অনেক লম্বা ঘটনা। ও মুসলমান ইমানদার, একজন মুসলমান নবীকে মহব্বত করার কারণে, একজন মুসলমান নবীকে মহব্বত করার কারণে, নবীকে অনুসরণ কারণে অনুসরণ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বেলালকে কেমন ইজ্জত দান করলেন, কেমন সম্মান দান করলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে এমন মহব্বত করতেন, ভালোবাসতেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বর ইন্তেকালের পর, মায়ার নবী দুনিয়া থেকে বিদায় হওয়ার পর খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিলাল গিয়ে বলে, ওগো খলিফাতুল মুসলিমিন, ও ভাই আবু বকর, যেই জায়গায় আমার পয়গম্বর নাই, ও ভাই আবু বকর, আমি এই মদিনায় আর থাকতে চাই না, আমার মদিনায় থাকতে বড় কষ্ট হয়, আমি আর মদিনায় থাকতে চাই না। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলালকে ডেকে বলতেছে, ভাই বেলাল, তোমার মদিনায় থাকতে কেন সমস্যা হয় বলো? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকরকে ডেকে বলতেছেন, ভাই আবু বকর, নবীজি যখন দুনিয়ায় জীবিত ছিলেন, আমার আজানের ধ্বনিতে পয়গম্বর মসজিদে নববীতে আসতেন নামাজের ইমামতি করার জন্য। আমি নবীজির সামনে সামনে হাঁটতাম, নবীজির চলার পথগুলো আমি ক্লিয়ার করে দিতাম, রাস্তাগুলো রাস্তাগুলো পরিষ্কার করে দিতাম, পয়গম্বর আমার পিছনে পিছনে হাঁটতো। আজ আমার বড় কষ্ট হয় ভাই আবু বকর, আমার বড় শূন্য শূন্য মনে হয়, পয়গম্বর আজ নাই। এর মুসলমান ইমানদার, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বেলালকে বলে, ভাই বেলাল, তোমার যা সমস্যাগুলি আছে সমস্ত সমস্যাগুলি দূর করা হবে, নবীর মহাব্বতে তুমি মদিনায় থেকে যাও। তুমি যদি মদিনা থেকে চলে যাও, ও ভাই বেলাল, মসজিদে নববীতে আজান দেওয়ার মতো আর কেউ নাই। হযরত বেলাল বলে, না ভাই আবু বকর, আমি আর মদিনায় থাকতে চাই না। এক পর্যায়ে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দামেস্কে চলে যায়। একদিন রাতের বেলা, এক মাস নয়, দুই মাস নয়, ছয় মাস পরে রাতের বেলা স্বপ্নের মাধ্যমে দেখে আল্লাহর পয়গম্বর বেলালকে ডেকে বলতেছে, রে বেলাল, সবাই আমার রওজার পাশে এসে সালাম জানায়, বেলাল তোমাকে কেন দেখি না? বেলাল, সবাই আমার রওজার পাশে এসে সালাম জানাই, বেলাল আজ ছয় মাস যাই তোমাকে তো আমার রওজার পাশে দেখি না। হযরত বেলালের ঘুমটা ভেঙে যায়। ঘুম ভাঙার পর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ঠিক থাকতে পারে না, ঠিক থাকতে পারে না। নিজের প্রয়োজনীয় সামানাগুলো নিয়ে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার দিকে রওনা হয়। মদিনার অলিতে গলিতে, মদিনার অলিতে গলিতে হইচই পড়ে যায়, বেলাই বেলাল মদিনায় এসেছে, বেলাল মদিনায় এসেছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে যাওয়ার পর সাহাবায়ে কেরাম হযরত বেলালকে আজানের জন্য রিকোয়েস্ট করলেন, আজানের জন্য অনুরোধ করলেন, ভাই বেলাল, অনেক দিন যাবত আপনার কণ্ঠে আজান শুনি নাই, অনেক দিন যাবত আপনার কণ্ঠে আজান শুনি নাই, ও ভাই বেলাল, আপনার কণ্ঠে একটু আজান শুনতে চাই। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না ভাই না, যেই জায়গায় আমার পয়গম্বর নাই সেই জায়গায় আমি বেলাল আজান দিতে পারবো না, আজান দিতে পারবো না। হযরত বেলালকে অনেক রিকোয়েস্ট করা হলো, হযরত বেলাল আজান দেওয়ার জন্য রাজি হয় না। আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবা একরামদেরকে বলে, ও ভাই, তোমরা যতই রিকোয়েস্ট করো না কেন, যতই অনুরোধ করো না কেন, বেলাল তোমাদের কথায় আজান দিবে না, বেলাল তোমাদের কথায় আজান দিবে না। নবীজির নাতি হাসান হুসাইন, নবীজি তাদেরকে অনেক মহাব্বত করতেন, ভালোবাসতেন। যাও যাও তোমরা হাসান হুসাইনের কাছে যাও, হাসান হুসাইন যদি বেলালকে বলে হয়তো বেলাল আজান দেওয়ার জন্য রাজি হইতে পারে। এক পর্যায়ে হাসান হুসাইন এসে হযরত বেলালকে অনেক অনুরোধ করলেন, ভাই বেলাল, আমরা নবীজির নাতি, নবী আমাদেরকে অনেক মহাব্বত করতেন, নবী আমাদেরকে অনেক ভালোবাসতেন। ভাই বেলাল, অনেক দিন যাবত আপনার কণ্ঠের আজান শুনি নাই, ও ভাই বেলাল আপনার কণ্ঠের আজান শুনতে বড় মনে চাই। এক পর্যায়ে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেওয়া শুরু করলেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার। হযরত বেলালের ঠোঁটটা কাঁপতেছে, হযরত বেলালের ঠোঁটটা কাঁপতেছে। যখন বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, হযরত বেলালের দু চোখ দিয়ে টপ টপ করে পানির জমিনের মধ্যে পড়তেছে। যখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ওরে মুসলমান ইমানদার, হযরত বেলাল আর ঠিক থাকতে পারে নাই। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গিয়েছে। কিছুক্ষণ পর অনেক চেষ্টা করার পর হযরত বেলালের হুঁশ যখন ফিরে আসে, হযরত বেলালকে জিজ্ঞাসা করা হলো, ভাই বেলাল, তুমি তো আজান দিতেছিলে, হঠাৎ করে জমিনের মধ্যে কেন পড়ে গেলে? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতেছিলাম, আমার আমি যখন ঠিক ছিলাম, আমি যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছিলাম তখনও আমি ঠিক ছিলাম। যখন আমি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বললাম, ভাই গো, ওই মেম্বারটার দিকে তাকাইয়ে দেখি মেম্বারটা বড় খালি। এই মেম্বার দেখে আমি বেলাল আর ঠিক থাকতে পারি নাই, আমি বেলাল বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গিয়েছি। মুসলমান ইমানদার, একটা জিনিস বুঝাইতে চাচ্ছিলাম, আমরা মদিনার প্রেমে, মদিনার মহাব্বতে মদিনায় যাই, কথা বলেন ঠিক কিনা? কিন্তু মদিনার প্রেম মহাব্বত তাদের কেমন ছিল? মদিনাওয়ালা মদিনায় নাই, কিন্তু মদিনাওয়ালা মদিনা থানা থাকার কারণে মদিনা ছেড়ে বেলাল দামেস্কে চলে যায়। মদিনাওয়ালার প্রেম কত বেশি ছিল তাদের অন্তরে, মদিনাওয়ালার প্রেম মহাব্বত তাদের অন্তরে কেমন ছিল? নবীর জন্য দিনের পর দিন, দিনের পর দিন তারা না খেয়ে দিনের পর দিন দিন কাটাইছে, রাতের পর রাত না খেয়ে কাটাইছে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, সেই দিনে তো পাড়ি দেওয়ার জন্য কেউ সুপারিশ করতে আসবে না, একমাত্র আমার আমার আপনার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজ দিশে হারা। কোরআন হাদিসের চলো, কোরআন হাদিসের চলো, যখন যাহা চাই মনে। নবী বিনে কে পারাবেন পুলসিরাত মিজানে, নবী বিনে কে পারাবেন পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে। নবী বিনে কে পারাবেন পুলসিরাত মিজানে, নবী বিনে কে পারাবেন পুলসিরাত মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই কোতাহার, এরপর ও কত মারা মারলো তাকে দুশ্মনে। নবী বিনে কে পারাবেন পুলসিরাত মিজানে, নবী বিনে কে পারাবেন পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে। নবী বিনে কে পারাবেন পুলসিরাত মিজানে। বলুন আল্লাহু আকবার। মুসলমান ইমানদারেরা, আজ গুনাহ করতে করতে জিন্দেগিটা বড় নষ্ট করে ফেলে দিয়েছি রে মুসলমান। গুনাই ভরপুর জিন্দেগি। আজ মনে হয় এখন যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আল্লাহর জাহান্নাম ছাড়া আর কোনো উপায় নাই। জীবনে এত গুনাহ করেছি, নবীর তরিকা ছেড়ে দিয়েছি, নবীর সুন্নত ছেড়ে দিয়েছি, আল্লাহর ইবাদত ছেড়ে দিয়েছি, কত রকম কত গুনাহ, গুনাই ভরপুর জিন্দেগিটারে মুসলমান, এত পরিমাণ গুনাহ করেছি। মুসলমান ইমানদার, যত বেশি গুনাহ হোক না কেন রে ভাই, যদি মৃত্যুর আগে আল্লাহর দরবারে চাইতে পারো, আল্লাহ গুনাহ করেছি মাফ করে দাও, ও আল্লাহ এত পরিমাণ গুনাহ করেছি, আমার জিন্দগিতে এত পরিমাণ গুনাহ রে আল্লাহ, এই গুনার জন্য তওবা করতেছি আল্লাহ, আর এই গুনাহগুলো করব না। ও দয়ার মালিক, আপনার কাছে তওবা করতেছি রে আল্লাহ, এই গুনাহ থেকে আপনি আমাদেরকে মাফ করিয়া দেন। ওরে মুসলমান ইমানদার, খাঁটি দিলে যদি আল্লাহর কাছে চাইতে পারো, ওই আল্লাহর কাছে নিজের গুনাহগুলোকে স্মরণ করে যদি চাও, আল্লাহ গুনাহ করেছি আল্লাহ, গুনাই ভরপুর জিন্দেগি, আর গুনাহ করব না, নামাজ ছেড়ে দিয়েছি আল্লাহ, আর নামাজ ছেড়ে দিব না, রোজা ছেড়ে দিয়েছি রে আল্লাহ, আর রোজা ছাড়ব না, নবীর সুন্নত অস্বীকার করেছি রে আল্লাহ, নবীর সুন্নতকে মানি নাই, আর নবীর সুন্নত ছেড়ে দিবে না আল্লাহ। ও আল্লাহ, নবীর তরিকায় জীবন যাপন করবো রে আল্লাহ। আল্লাহর কাছে যদি খাঁটি দিলে চাইতে পারো মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দেবেন। ওই যে পয়গম্বরের জামানায় আল্লাহর এক বান্দা রাস্তায় বসে চিৎকার করে করে কান্না করতেছে। খলিফাতুল মুসলিমিন আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাস্তা দিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছেন, সামনের দিকে চলতেছেন। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখে আল্লাহর পয়গম্বরের সাহাবী চিৎকার করে করে কান্না করতেছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকটির কাছে যা বলে, রে ভাই যুবক, কেন তুমি এমন চিৎকার করে করে কান্না করতেছো? কি হয়েছে তোমার বলো, তুমি কেন এমন আওয়াজ করে কান্না করতেছো? ওরে মুসলমান ইমানদার, যত বেশি গুনাহ হোক না কেন রে ভাই, ওই গুনাহ হওয়ার পরে, ওই গুনাহ করার পরে তোমার যদি অনুশোচনা হয়, তুমি ভুল করেছো, অন্যায় করেছো, আর যদি ওই সময় তুমি মালিকের দরবারে চাও, আল্লাহ এই গুনাহটা আমার দ্বারা হয়ে গেছে রে মালিক, আর জিন্দেগিতে আমি এই গুনাহ করব না, তখনই বুঝে যাবে মুসলমান তোমার মধ্যে ঈমানের কিছু আলামত পাওয়া যায়। ওরে মুসলমান ইমানদার, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকটি বলে, ভাই যুবক, কেন তুমি এমন চিৎকার করে করে কান্না করতেছো? যুবকটি হযরত ওমরকে ডেকে বলতেছেন, ভাই ওমর, আমি অনেক বড় একটা অন্যায় করে ফেলেছি রে ভাই, আমার মনে হয় আমার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আর মাফ করবে না। আজ যদি আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, আমার মৃত্যু হওয়ার পরে আমার মনে হয় আল্লাহর জাহান্নাম ছাড়া আর আমার কোনো উপায় নাই রে ভাই। ও ভাই উমর, আমি অনেক বড় একটা অন্যায় করে ফেলেছি ভাই, আমি অনেক বড় অপরাধ করেছি ভাই। যুবকটির কান্নার ভঙ্গিমাটা এমন, যুবকটির কান্নার ভঙ্গিমা দেখে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে পানি এসে যায়। যুবকটিকে বলে, ও ভাই বলো তুমি কি গুনাহ করেছো? যুবকটিকে বারবার অনুরোধ করা হলে যুবকটি বলে, না ভাই উমর না, আমার গুনাহের বর্ণনা তোমার কাছে দিতে পারবো না, তবে ভাই উমর তুমি যদি আমাকে পয়গম্বরের কাছে নিয়ে যাও, ও ভাই উমর, আমার গুনাহের বর্ণনা আমি পয়গম্বরের কাছে দিব, এই জন্য পয়গম্বরের কাছে বলবো গুনাহের কথা, যদি আমার গুনাহ মাফের জন্য একটা রাস্তা পয়গম্বর বের করে দেয়। ওরে মুসলমান ইমানদার, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের কাছে যাই। পয়গম্বরের কাছে যাওয়ার পর আল্লাহর পয়গম্বর ওমরের দিকে লক্ষ্য করে দেখে ওমরের চোখে পানি। আল্লাহর পয়গম্বর ওমরকে জিজ্ঞাসা করে, রে ওমর, এমন কি হয়েছে তোমার? তোমার চোখে কেন পানি ওমর? তুমি কোন কারণে কান্না করতেছো? কি হয়েছে তোমার ওমর বলো, তোমার কি হয়েছে বলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরকে ডেকে বলতেছে, পয়গম্বর, আপনার একজন সাহাবী রাস্তায় বসিয়া চিৎকার করে করে কান্না করতেছে। সে বলতেছে, পয়গম্বর, সে নাকি অনেক বড় একটা অন্যায় করে ফেলেছে, সে নাকি অনেক বড় একটা অপরাধ করেছে। পয়গম্বর, আমি তাকে বারবার জিজ্ঞাসা করলাম, যুবক বলো, তুমি এমন কি গুনাহ করেছো, কি অপরাধ করেছো? ওরে মুসলমান ইমানদার, আল্লাহর পয়গম্বরকে বলে, পয়গম্বর আমি তাকে বারবার জিজ্ঞাসা করেছি, তার গুনাহের কথা আমাকে বলে নাই, তবে সে বলে আপনার কাছে নাকি তার গুনাহের বর্ণনা করতে চাই, তার গুনাহ বর্ণনা করে আপনার কাছ থেকে একটা মাফের জন্য একটা রাস্তা নিতে চাই। আল্লাহর পয়গম্বর বলেন, যাও ওমর যাও, তাড়াতাড়ি যুবককে আমার কাছে নিয়ে আসো। ওরে মুসলমান ইমানদার, যুবকটিকে আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের কাছে নিয়ে আসার পর পয়গম্বর জিজ্ঞাসা করে, যুবক তুমি কেন রাস্তায় বসিয়া চিৎকার করে করে কান্না করতেছ? যুবক বলো তোমার কি হয়েছে? যুবকটি বলে, পয়গম্বর আমি অনেক বড় একটা অন্যায় করেছি পয়গম্বর, এখন যদি আমার মৃত্যু হয়ে যায় পয়গম্বর, আমার মনে হয় আল্লাহর জাহান্নাম ছাড়া আর কোনো উপায় নাই পয়গম্বর। ও পয়গম্বর, আমার বড় ভয় হইতেছে পয়গম্বর, আমার বড় ভয় হইতেছে পয়গম্বর। আল্লাহর পয়গম্বর বলে, যুবক বলো তুমি কি গুনাহ করেছো বলো, যুবক বলো তুমি কি অপরাধ করেছো, যুবক বলো।
ওরে মুসলমান ইমানদার, যুবকটি আরো আওয়াজ করে কান্না শুরু করেছে। যুবকটি বলে, পয়গম্বর, আমার বলতে বড় ভয় হয়। আল্লাহর পয়গম্বর বলে, যুবক, আল্লাহর আরশের চাইতে তোমার গুনাহটা কি বড়? যুবকটি বলে, পয়গম্বর, আমার মনে হয় আল্লাহর আরশের চাইতে আমার গুনাহটা বড়। এরপরে আল্লাহর পয়গম্বর বলে, যুবক, তুই তুমি কাউকে কতল করেছো? যুবকটি বলে, না পয়গম্বর, আমি কাউকে কতল করি নাই, হত্যা করি নাই। আল্লাহর পয়গম্বর বলে, যুবক, তুমি কি শিরকের মতো জঘন্য গুনাহ করেছো? যুবকটি বলে, না পয়গম্বর, আমি শিরকের মতো জঘন্য কোনো গুনাহ করি নাই। আল্লাহর পয়গম্বর বলে, তাহলে যুবক বলো, তুমি কি অন্যায় করেছো, কি অপরাধ করেছো? ওরে মুসলমান ইমানদার, যুবকটি বলে, পয়গম্বর, আজ থেকে প্রায় তিন চার দিন আগের ঘটনা পয়গম্বর, আমার জীবিকা চালানোর জন্য আমি একটা রাস্তা বের করে নিয়েছিলাম। এলাকায় যখন কোন মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে যেত পয়গম্বর, তার আপনজনেরা যখন তাকে দাফন করিয়া কবরস্থান থেকে বিদায় নিত, পয়গম্বর, আমি রাত্রিবেলা ওই কবরটাকে আবার খনন করিয়া ওই লাশ থেকে কাপড়টা খুলিয়া বাজারে বিক্রয় করতাম। পয়গম্বর, ওই লাশের কাপড়টা খুলিয়া আমি সুন্দর করে ধৌত করিয়া ওই লাশের কাপড়টা আবার আমি বাজারে বিক্রয় করে দিতাম। পয়গম্বর, আজ থেকে তিন চার দিন আগের ঘটনা, আমার কাছে খবর আসলো মদিনার একজন রমণীর উপসী নারী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমি অপেক্ষায় থাকলাম, কখন জানি ওই নারীকে দাফন করা হবে, কখন জানি ওই নারীকে দাফন করিয়া তার আপনজনেরা কবরস্থান থেকে বিদায় নিবে। পয়গম্বর, আমি অপেক্ষায় থাকলাম। এক পর্যায়ে যখন তার আপনজনেরা এই নারীকে দাফন করিয়া কবরস্থান থেকে বিদায় নিয়ে এলো, আমি রাতের বেলা এই কবরটাকে আবার খনন করিয়া আমি রাত্রিবেলা এই কবরটাকে আবার খনন করিয়া আমি লাশ থেকে কাফনটা খুলিয়া আমি যখন কবর থেকে বের হতেছিলাম পয়গম্বর, শয়তান আমাকে কুমন্ত্রণা দিতে লাগলো। শয়তানের ধোকায় পড়ে গেলাম। শয়তান বলে, রে যুবক, মদিনার এমন একজন রমণীর রূপসী নারী, যুবক তুমি যদি এই নারীর সঙ্গে এখন জেনা করো তোমাকে বাধা দেওয়ার মতো আর কেউ নাই। পয়গম্বর, আমি শয়তানের ধোকায় পড়িয়া আমি ওই বোনের সঙ্গে ওই নারীর সঙ্গে জেনা করলাম। আমি যখন জেনা করে কাফনের কাপড়টা নিয়া কবর থেকে বের হতেছিলাম পয়গম্বর, আমার মনে হয় আমার ওই বোনটাই পিছন থেকে আমাকে ডাকে আর বলে, রে ভাই, এই কবরস্থানে হাজার হাজার মানুষের সামনে তুমি আমাকে অলঙ্গ করে যাইতেছ রে ভাই, আমার আপনজনেরা আমাকে পবিত্র অবস্থায় কবরের মধ্যে রেখে গেল। আল্লাহর কিয়ামতের ময়দানে ময়দানে মাহশারে যখন আল্লাহ তাআলা ডাক দিবেন, আল্লাহ তাআলার দরবারে সবাই পবিত্র অবস্থায় উঠবে, কিন্তু আমাকে এমন ব্যবস্থা করে দিলে। ও যুবক, একটু দিলের কানটা লাগায় শোনো রে ভাই। ওই মহিলাটি যুবকটিকে ডেকে বলতেছে, রে ভাই, আমাকে আল্লাহর দরবারে অপবিত্র অবস্থায় দাঁড়ানোর জন্য ব্যবস্থা করিয়া দিলে। পয়গম্বর, আমি ওই কবর থেকে পড়িয়ার উঠি পয়গম্বর, আজ তিন চার দিন যাবৎ পয়গম্বর আমি কোন রকম কোনো খানা খাইতে পারি নাই পয়গম্বর, আজ তিন চার দিন যাবৎ আমি কোন রকম কোনো খাবার খাইতে পারি না, আবার যাই নাই, আমি ঘুমাইতে পারি নাই। আজ তিন চার দিন যাবৎ পয়গম্বর আমি বড় পেরেশানি পড়ে আছি, বড় পেরেশানি পড়ে আছি। আমি এখন কি করতে পারি? আমি এত বড় জঘন্য গুনাহটা করলাম, আমার আল্লাহকে আমার এই জঘন্য গুনাহ থেকে মাফ করবে কিনা আমার বড় ভয় হয় পয়গম্বর। ও পয়গম্বর, আমি এখন কি করতে পারি? আল্লাহর পয়গম্বর যুবকটিকে যে বলে, যুবক, আসলেই তোমার গুনাহটা অনেক বড় সাংঘাতিক। যখন পয়গম্বর যুবকটিকে বলেছে, যুবক তোমার গুনাহটা আসলেই অনেক বড় সাংঘাতিক, যুবক আর এক মুহূর্ত সেখানে দেরি করে নাই। যুবকটি একটা উঁচু পাহাড়ের চূড়ায় বসিয়া আল্লাহ তাআলার কাছে চাইতেছে, আল্লাহ, অনেক বড় অন্যায় করে ফেলেছি রে মালিক, অনেক বড় অপরাধ করে ফেলেছি রে মালিক, আজ উঁচু পাহাড়ের চূড়ায় উঠিয়া আপনাকে তালাশ করতেছি রে আল্লাহ, এর থেকেও যদি কোনো উঁচু পাহাড় থাকতো রে মালিক, আমি সেখানে উঠিয়া আপনার দরজায় পড়ে যেতাম। যুবক একদিন নয়, দুই দিন নয়, এক সপ্তাহ নয়, দুই সপ্তাহ নয়, সপ্তাহ পেরিয়ে মাস, চল্লিশ দিন যুবক ওই উঁচু পাহাড়ের চূড়ায় কান্না করতে করতে যুবকের চোখের পানি পড়া বন্ধ হয়ে গেলে যুবকের চোখ দিয়ে রক্ত পড়া বন্ধ হয়ে গেলে যুবকের শরীরটা পুরো শুকে যায়। যুবক চল্লিশ দিন যাবৎ কোনো রকম কোনো খানা খায় না। ওরে মুসলমান ইমানদার, চল্লিশ দিন পর আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে পয়গম্বরের কাছে খবর পাঠাইছে, ও ফেরেশতা যাও যাও যাও, আমার পয়গম্বরকে সালাম জানাও। আমার পয়গম্বরকে সালাম জানানোর পর তিনটা শব্দ, তিনটা প্রশ্ন পয়গম্বরকে করবা। এক নম্বর প্রশ্ন হলো, পয়গম্বরকে বলবা, এই গোটা পৃথিবীর সৃষ্টিকর্তা কি আল্লাহ নাকি আপনি? ফেরেশতা এসে পয়গম্বরকে জিজ্ঞাসা করে সালাম দিয়ে, পয়গম্বর, আল্লাহ তাআলা তিনটা প্রশ্ন দিয়ে পাঠাইছে আপনার কাছে। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন। আল্লাহর পয়গম্বর বলে, ফেরেশতা বলো আল্লাহ তাআলা কি তিনটা প্রশ্ন দিয়ে পাঠাইছে? আল্লাহর ফেরেশতা বলে, পয়গম্বর, এই গোটা কুল কায়নাত আপনি সৃষ্টি করেছেন নাকি আমার আল্লাহ? আল্লাহর পয়গম্বর বলে, ফেরেশতা তুমি এ কি প্রশ্ন করতেছো? এই সব কিছু সৃষ্টি করেছেন আমার আল্লাহ, আমাকেও সৃষ্টি করেছেন আমার আল্লাহ। আল্লাহর ফেরেশতা বলে, পয়গম্বর, নাম্বার দুই প্রশ্ন, গোটা মাখলুকাতের রিজিকের ফয়সালা করেন আপনি নাকি আমার আল্লাহ? আল্লাহর পয়গম্বর বলেন, ফেরেশতা এ কি প্রশ্ন তুমি করতেছো? গোটা পৃথিবীর মাখলুকাতের রিজিকের ফয়সালা করেন কে? বলেন কে? গোটা মাখলুকাতের, গোটা এই পৃথিবীর সমস্ত মাখলুকাতের রিজিকের ফয়সালা করেন আল্লাহ। ফেরেশতা আমার রিজিকের ফয়সালা করেন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরকে ফেরেশতা তিন নম্বর প্রশ্ন করতেছেন, ও পয়গম্বর, আল্লাহ তাআলা তিনটা প্রশ্ন করেছেন, লাস্ট শেষ প্রশ্ন হলো, এ মাখলুকাতের গুনাহ ক্ষমা করনেওয়ালা আপনি নাকি আমার আল্লাহ? আল্লাহর পয়গম্বরের ফেরেশতা, এ পৃথিবীর সব কিছু করনেওয়ালা আল্লাহ, এ পৃথিবীর মাখলুকাতের রিজিকের ফয়সালা করনেওয়ালা হলেন আমার আল্লাহ, গুনাহ ক্ষমা করনেওয়ালা হলেন আমার আল্লাহ। একটু আওয়াজ করে বলুন তো আল্লাহু আকবার। মানুষের গুনাহ ক্ষমা করনেওয়ালা কে? আল্লাহ। যদি বান্দা যতই গুনাহ করুক, কিন্তু চাওয়ার মতো যদি আল্লাহ তাআলার কাছে চাইতে পারে, তবে আল্লাহ তাআলা মাফ করার জন্য প্রস্তুত আছে কিনা?
আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত। তুমি প্রভু কবুল করো, তুমি প্রভু কবুল করো মুদের মুনাজাত। আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত। আমরা সবাই পাপি তাপি, কোনো পুঁজি নাই, অসহায় বান্দা মোরা তোমার মদত চাই, তোমার মদত দিয়ে মোদের, তোমার মদত দিয়ে মোদের করিব নাজাত। আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত। তুমি প্রভু কবুল করো, তুমি প্রভু কবুল করো মোদের মুনাজাত। আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার।